মানে গরু গরুর সংখ্যাটা বেশি দেখছে, গেরস্ত মনে করেন যে আমরা পাইয়া গেলাম তো এই যা বলবো তা হাতে দিয়ে দিবে।
হুম, এই যে এই জিনিসটাই আসলে কেন আপনারা আপনাদের নিজ এলাকায় এগুলো বিক্রি করেন না?
এই এইটা হচ্ছে আমাদের বোঝার ভুল।
হ্যাঁ,
মানে যদি ওই জায়গায় দিয়ে দিতাম তাহলে এই কষ্টটা আজকে চার দিন পাঁচ দিন থেকে ঘুম যায় জায়গা মনে করেন এই গরু পাহারা দেওয়া লাগতো।
ক্রেতাকে গরুর পছন্দ হয়ে গেছে।
ও আচ্ছা,
হ্যাঁ, এখন ক্রেতার ক্রেতার কি গরুর পছন্দ হয়েছে কিনা?
না গরু তো পছন্দই, কিন্তু দাম একটু ছোট করে করলে আমরা ছোট করে লয়ে যেতাম গা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আছি গাবতলী হাটে মধ্যরাতের বেচাকিনি দেখার জন্য। মাশাআল্লাহ এখনো বেশ বড় বড় গরু গাবতলী হাটে অনেক রয়েছে, তবে দাম আমরা একটু দেখতে পাচ্ছি বড় বড় গরুগুলোর পড়ে গেছে, কম দামে বিক্রি করে যাচ্ছে অনেকেই এই বড় বড় গরুগুলো। তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে কোথায় কেমন দামে বড় বড় গরুগুলো আসলে বেচা বিক্রি হচ্ছে বা হাটের পরিস্থিতি এখনও কেমন অবস্থা মধ্যরাতে। আজকে কিন্তু অলরেডি ষোলো ছয় দুই হাজার চব্বিশ রোববার। চলেন ঢুকি হাটের ভেতরে, কি অবস্থা দেখি। মাশাআল্লাহ মোটামুটি কিন্তু এখনও অনেক জমজমাটি আছে, আমরা দেখতে পাচ্ছি অনেকেই ঘুরতেছে। এই যে একটা ছোট্ট বাবাকে দেখতে পাচ্ছি, কি অবস্থা বাবা, কেমন আছেন?
ভালো।
ভালো।
হ্যাঁ।
এত রাতে হাটে
হ্যাঁ, আমার বাবা আমাকে নিয়ে আসছে।
বাবা নিয়ে আসছে, ভয় লাগতেছে না? হ্যাঁ, ভয় একটু একটু লাগতেছে।
একটু একটু লাগতেছে।
কেনা হইলো? না না না। দেখতেছেন? এ রে বাপ রে বাপ, কি টানাটানি টানা টানাটানি শেষ করে কি হয়ে গেছে ভাই?
আল্লাহ রাস্তায় দেড় লাখ দিয়ে পারি, দেড়শো টাকা দিয়ে পারুম না, দেড় টাকা দিয়ে পারুম না।
এই এ থাবর কি দিয়েই দিছেন ভাই? জি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কেমন দামে হয়ে গেল?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। ভাই যে দামের নিচে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রাস্তায় korbani দিব ইনশাল্লাহ। আমি খুশি, ব্যাপারীও খুশি, এর জন্য আমি আল্লাহ পাক যাতে খুশি হয়, রাজি খুশি থাকে, আলহামদুলিল্লাহ। গৃহস্থ
বাহ, যিনি কিনলেন উনিও খুশি, যিনি বিক্রি করছেন উনিও খুশি। তাহলে মাঝখান থেকে আমাদের আর কি বলার আছে, আমরাও খুশি, শুধুমাত্র বলতে পারি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইরা কি দেখতেছিলেন?
দেখতেছিলাম ভাইয়া,
আচ্ছা, কি অবস্থা, কেমন মনে হচ্ছে আসলে হাটের পরিস্থিতি?
দামটা একটু বেশি, একটু বেশি।
দামটা একটু বেশি। আচ্ছা, কেমন সময় হলো আসলেন?
দুই ঘন্টা, দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
দেড় ঘন্টা। দামটা একটু বেশি। আবার আমরা তো দেখতে পাচ্ছি যে বড় গরুগুলো অনেকেই বলতেছে যে দাম আসলে পড়ে গেছে, আসলে
বড় গরুর দাম তুলনামূলকভাবে কম, ছোট আর মাঝারি সাইজের গরুগুলোর দাম একটু বেশি।
ছোট মাঝারি গরুগুলোর দাম বেশি।
হ্যাঁ, একটু বেশি।
আচ্ছা ভাই, বলদ কত নিল? বলদ আড়াই লাখ নিছে। আড়াই লক্ষ টাকা। আড়াই লক্ষ টাকা। ওরে বাপরে বাপ, আড়াই লক্ষ টাকা বলদ। শিংগুলো বড় বড়, কিন্তু স্বাস্থ্য আর একটু ভালো হইলে মনে হয় ভালো হইতো। আড়াই লক্ষ টাকা যেহেতু, যাই হোক কেনা হয়েছে কোরবানির জন্য, আলহামদুলিল্লাহ। এই যে এইখানে আরেকটা সুন্দর করে সাজানো গরুকে ঠেলে, ওরে বাপ, কি গরু যাইতে চাইতেছে না, গরু যাইতে চাইতেছে না, হাট ছেড়ে আসে, হাট ছেড়ে যাইতে চাইতেছে না, হাটের প্রতি মায়া হয়ে গেছে মনে হয়। এই উঠে গেছে, অসুবিধা নাই। ভাই লাল সুন্দর গরুটা কত? তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা। বাহ, সুন্দর গরু। আপনারা কিনছেন?
জি জি,
মাশাআল্লাহ। কেমন, কত কত টাকা কিনলেন?
দুই লাখ নব্বই।
দুই লক্ষ নব্বই হাজার। কেমন দাম চাইছিল ভাই?
চাইছিল তিন লক্ষ আশি।
হ্যাঁ,
তিন লক্ষ আশি।
তিন তিন লাখ দাম চাইছি, তিন লাখ দাম চাইছি, নব্বই বিক্রি করছি।
তিন লাখ দাম চাইছেন,
দুই লাখ নব্বই, দুই
দুই লাখ নব্বই বেচা বিক্রি হইলো। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন গরু কাকা?
দুইটা দুইটা।
দুইটা। বেচা শেষ দুটোটা? দুটোটা বেচে বিকছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন?
আমাকে বাড়ি ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, যাক, দুই লক্ষ নব্বই হাজার টাকায় খুব সুন্দর একটা গরু বিক্রি হইলো মাশাআল্লাহ। কেমন হয়েছে কিনা ভাই যদি জানি জানতে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাজার অনুযায়ী না ভালো হয়েছে, আসলে অনেক সুন্দর হয়েছে গরু দুই লক্ষ নব্বই হাজারে। আচ্ছা, এখনো গাবতলী হাটে বসেই খাওয়াইতেছেন ভাই?
জি, এখনো গাবতলী হাটে আছি আমরা।
এখনো গাবতলী হাটে আছেন মাশাআল্লাহ।
জি
এত বড় গরু এখন পর্যন্ত বিক্রি হয় নাই,
না না না, দাম চলতেছে আর কি, ইনশাল্লাহ হয়ে যাবে আজকেই।
দাম দর চলতেছে।
জি জি
আচ্ছা, মানে এখন তো আসলে যে অবস্থা বাজারে, তাতে আসলে জিজ্ঞেস করা যায় না যে আসলে কেমন দাম চান। চাওয়াটা তো আপনাদের আসলে আরো একটু বেশিই ছিল একটা সময় যখন নিয়ে আসছেন ঢাকাতে।
জি জি
তারপরেও একটু জানতে চাই, মানে এখন বাজার অনুযায়ী এই মুহূর্তে আসলে কীরকম চিন্তা ভাবনা করতেছেন এই গরুটা?
আসলে আমি আস্কিং প্রাইস রাখছি সাড়ে ছয় লাখ টাকা, কিন্তু ছয় লাখ টাকাই আমার টার্গেট।
ছয়
তারপরে আলোচনার সাপেক্ষে কিছু হয়ে হয়ে যাবে আর কি।
ছয় লক্ষ টাকার টার্গেট, তারপর আলোচনা করার সুযোগ আছে।
জি,
কেমন ওজন ছিল আপনার গরুটার বা এখন আছে?
এটা আমি যখন বাসা থেকে আনছি ফার্ম থেকে, তখন ছিল নশো পঁয়ষট্টি কেজি।
নয়শো পঁয়ষট্টি কেজি।
জি জি, ঘাটতেই পারে, হ্যাঁ, ওর রেস্ট অনেক।
আচ্ছা, এখন হয়তো একটু কমতে পারে, যেহেতু আসলে খাওয়া দাওয়া ঠিক মতো হয় নাই, জার্নি করে আসছেন।
হ্যাঁ, আজকে তিন দিন,
কয়দিন হইলো আসছেন আপনারা? তিন দিন হইলো আসছেন। আচ্ছা, এমনি কি মনে হচ্ছে আসলে আমরা তো দেখতে পাচ্ছি যে আসলে বড় গরুর বাজারটা একটু পড়েই গেছে মনে হচ্ছে,
তারপরও তকদির আসলে, এই ছাড়া কিছু বলেন।
তারপরেও তকদির।
জি,
কয় দাঁতের গরু?
এটা চার দাঁতের।
চার দাঁতের। আচ্ছা, মোটামুটি সময় আছে। কি মনে হয় যদি ধরেন যে আপনার একেবারে যদি নাই হলো আর কি, আল্লাহ না করুক যদি নাই হলো, সেই ক্ষেত্রে কি করবেন? এটা কি ফেরত নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি আসলে বিক্রি করার চিন্তা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ফেরত, না না ফেরত নিয়ে যাবো, কারণ ওই ওটিও আমার পালের বাচ্চা, এটা আমার পালের বাচ্চা, ওর মা আছে আমার কাছে।
ফেরত নিয়ে যাবেন। ওর মা আছে আপনার কাছে?
জি জি, ওই যে ওটার মাও আছে আমার কাছে।
আচ্ছা, ওইটার মা আছে। দুইটা নিয়ে আসছেন আপনি?
না, চারটা আনছি আমি, ওই দুটো আমার কিনা বাচ্চা, ঘরের না, এই দুটো।
চারটা আনছেন? আচ্ছা, তাহলে চারটা একটাও বিক্রি হয় নাই এখনো?
না না, বিক্রি আনছিলাম ছয়টা, দুইটা বিক্রি হয়েছে, আর দুইটা চারটা আছে।
চারটা আছে এখনো। আচ্ছা, তাহলে তো আপনার মোটামুটি যে যেহেতু চারটা আছে হয়তো গাড়ি বড় একটা নিয়ে চলে যেতে পারবেন এরকম চিন্তা ভাবনা।
জি জি জি,
কিন্তু কোথা থেকে আসছেন একটু জানি।
মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে, সদর।
মুন্সিগঞ্জ থেকে আসছেন, বিক্রমপুর।
জি,
আচ্ছা, তাহলে খুব বেশি একটা ডিস্টেন্স না। যারা আসলে একটু দূর থেকে আসছে হয়তো দেখা গেছে পনেরো বিশ হাজার টাকা আবার গাড়ি ভাড়া দিয়ে যেতে হবে এরকম যাদের, তারা হয়তো চিন্তা ভাবনা করবে যে আসলে ফেরতই চলে, মানে ফেরত যাওয়ার চাইতে একটু কমে বিক্রি করে চলে যাই।
বেশি বিক্রি হবে।
তবে উচিত আমাদের আসলে এরকম যারা আসলে এই গরুগুলো নিয়ে আসছে ঢাকা শহরে, ওনারা কিন্তু আসলে অনেক বড় একটা আশা করেই আসে যে ঢাকা শহরে আসলে হয়তো ন্যায্য একটা দাম পাবে, এখানে অনেক বড় বড় ক্রেতারা আছে। কিন্তু শেষ মুহূর্তে যখন আসলে এরকম সিচুয়েশন হয় তখন খুব খারাপই লাগে যে ঢাকা শহরে আসার পরে ওনারা এই গরুগুলো ন্যায্য দাম পায় না এবং অনেক কষ্ট নিয়ে ফিরে যেতে হয়। ঈদে আসলে আমরা জানি ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তবে এই রকম গরুগুলো যখন কম দামে বিক্রি করে যেতে হয় ওনারা কিন্তু ওনাদের পরিবার নিয়ে খুশিতে ঈদ করতে পারে না। অবশ্যই আসেন, আমরা একটু চেষ্টা করি ওনাদের এই খুশিটাকে, আমরা যেমন খুশিতে ঈদ করব ওনারাও যেন আসলে খুশিতে ঈদ করতে পারে পরিবারের সকলের সাথে, সেই জন্য ন্যায্য দাম দিয়ে ওনাদের এই গরুগুলো ক্রয় করে নেওয়ার আমি বলছি না যে আসলে অনেক দাম দিয়ে কেনার জন্য, ন্যায্য যেটা দাম সেই দামটা দিয়ে যেন আমরা আসলে একটু চেষ্টা করি এই গরুগুলো কেনার। গরু কি মোটামুটি আপনাদের সাথেই চলে যেতে যাচ্ছে আগে থেকেই?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কেউ তো মনে হচ্ছে যে ক্রেতাকে গরুর পছন্দ হয়ে গেছে।
ও আচ্ছা।
হ্যাঁ, এখন ক্রেতার ক্রেতার কি গরুর পছন্দ হয়েছে কিনা?
না, গরু তো পছন্দই, কিন্তু দাম একটু ছোট করে করলে আমরা ছোট করে লয়ে যেতাম গা, ঠিক না?
আচ্ছা, দাম তো এখন মনে হচ্ছে কি বাজারের অবস্থা তো আসলে একটু পড়েই গেছে, দাম তো এখন মাত্র আসছেন।
না, আমরা মাত্র আসলাম, মাত্র আসছি তো, মাত্র আসছি, দেখি কি অবস্থা, একটু দেখা একটু যাচাই বাছাই করি, তারপরে আমরা নিয়ে নিব।
আচ্ছা আচ্ছা, তারপরে নিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা, না দাম এখন একটু ছোট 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 করেই চাওয়ার কথা সবার, কারণ যেহেতু বাজার তো সেই দুদিন আগে বা একদিন আগে যেরকম ছিল সেই জায়গাটায় নাই, তো বিক্রি তো অবশ্য করতে হবে, যেহেতু বড় বড় গরু নিয়ে আসছে, এগুলি তো আর ফেরত নিয়ে যাওয়া যাবে না।
হুম, এখন এখন প্রথমে একটু দেখলাম, দেখে দেখি কি অবস্থা, যে বাজারটা আসলে কি অবস্থা, এরপরে আমরা যাচাই বাছাই করে যাচাই বাছাই করে আমরা নিয়ে নিব।
আচ্ছা আচ্ছা, তারপরে আর কি নেওয়া নিয়ে নেবেন।
হ্যাঁ
এখন শেষ মুহূর্তে এই যে বাজারে ক্রেতা নাই মনে হচ্ছে, হ্যাঁ আপনারাও বুঝতে পারতেছেন, এখন একটু কমে বিক্রি করা লাগতেছে।
হ্যাঁ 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 হুম
কি মনে হয় যে আসলে কেন এরকম হইলো বাজারটা, আপনাদের কি মনে হয়?
বাজারটা মনে করেন যে প্রতি এলাকার গরু এই এই হাটে আনছে, গরু বেশি হওয়ার কারণে তো বাজারটা কম।
গরু বেশি হয়ে গেছে এই জন্য মনে হচ্ছে বাজারটা কম, কিন্তু ক্রেতাও তো মোটামুটি যা আছে খারাপ না, এরা যদি সবাই এখন গরু কিনে তাহলে তো মনে হচ্ছে না যে গরু আসলে সবাই পাবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কি মনে হয়?
মনে হয়, কিন্তু এরা কিনবে ঠিকই, কিন্তু এরা দাম আগাইতেছে না, হ্যাঁ
দাম আগাইতেছে না। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা, তাহলে এই কারণেই পড়ে গেছে।
হ্যাঁ মানে গরু গরুর সংখ্যাটা বেশি দেখছে গেরস্ত, মনে করেন যে আমরা পাইয়া গেলাম তো এই যা বলবো তাহাতে দিয়ে দিবে।
এখন এই যে এরকম, হুম, এরকম মনে করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন কি মনে হয় আপনার, একেবারেই যদি লস বেশি বেশি ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে কি গরু বিক্রি করবেন নাকি নিয়ে ফেরত নিয়ে যাবেন, কি মনে হয়?
হুম এখন ক্ষতি হলেও বেচা রাখবো
ক্ষতি হলে কেন বেচা লাগবে? এটা কি পালা যাবে? কয় দাঁতের গরু এটা?
কেমন করে? ছয় দাঁত।
ছয় দাঁত হয়ে গেছে। ও আচ্ছা, আপনার গরু ছয় দাঁত হয়ে গেছে, মোটামুটি বয়সও কাছাকাছি হয়ে গেছে। হ্যাঁ,
বাসা আমাদের বাসাও অনেক দূর,
বাড়িও অনেক দূর, কুড়িগ্রাম থেকে আসছেন, তাহলে তো আসলে
হুম হুম।
গাইবান্ধা জেলা থেকে।
গাইবান্ধা জেলা থেকে আসলে, তাহলে তো আসলে ফেরত নিতে আনতে তো অনেকটাই খরচ হয়েছে, তাই না?
সতেরো হাজার টাকা গাড়ি ভাড়াটাই দিছি, আরো অনেক খরচা আছে না।
আসলেই এখন সমস্যা, তা নাহলে তো এখন আবার এটাকে ফেরত নিয়ে যাইতে হবে, সেই খরচ লাগবে। এটাই আসলে মুশকিল, এই কারণেই একটু সমস্যা হয়ে যায়। গ্রামে আপনাদের কুড়িগ্রামে এটা কি দামাদামি হয়েছিল না ভাই?
পাঁচ লক্ষ টাকা দাম হয়েছিল ভাই।
পাঁচ লক্ষ টাকা দাম হয়েছিল। এই যে এই জিনিসটাই আসলে কেন আপনারা আপনাদের নিজ এলাকায় এগুলো বিক্রি করেন না?
এই এইটা হয়েছে আমাদের বোঝার ভুল, মানে যদি ওই জায়গায় দিয়ে দিতাম তাহলে এই কষ্টটা আজকে চার দিন পাঁচ দিন থেকে ঘুম যায় জায়গা মনে করেন এই গরু পাহারা দেওয়া লাগতো না।
হ্যাঁ, এই যে সতেরো হাজার টাকা বেশি লাভ করা লাগতো না, কারণ সতেরো হাজার টাকা গাড়ি খরচ, তার এটাই বলতেছি, এই যে চার পাঁচজন মানুষ আসেন আপনারা, থাকেন, খাওয়া দাওয়া করেন, গরুরেও আবার খাওয়ান, ঠিক মতো গরুরও খাওয়া দাওয়া হয় না, গরুরও তো শরীর নষ্ট হয়ে যায়, হ্যাঁ, নিজেরাও কষ্ট করেন।
খালি সত্তর হাজার না ভাই, হ্যাঁ না, এই যে অর্ধেক শরীর নাই, হুম, কষ্ট।
তো এই কষ্টের চাইতে আসলে মোটামুটি যদি একটা ক্যালকুলেশন, আপনাদের তো একটা হিসেব নিকাশ থাকে যে আপনি তিন বছর পালছেন বা দুই বছর পাললেন, এই দুই বছর তিন বছরে আপনার যা খাবার খরচ হয়েছে এই গরুটার, সেটার একটা হিসেব তো রাখা লাগে।
হ্যাঁ
আর যদি না রেখে থাকেন তাহলে সেটা আপনার ভুল, কিন্তু অবশ্যই রাখা উচিত যে আমি এই যে গরুটা পুষতেছি, এই গরুটার পিছনে আমার কেমন খরচ হইতেছে।
হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ
আপনি একটা শ্রম দিচ্ছেন বা আপনার পরিবার শ্রম দিছে, সেই পরিবারের একটা শ্রমের মূল্য আছে, আর গরুটা যেই টাকায় কিনছেন সেটার একটা খরচ আছে।
খরচ, হ্যাঁ
এই সবগুলি খরচের সাথে মিল কইরা বাকি একটা মোটামুটি একটা অ্যামাউন্ট যোগ করবেন, যে অ্যামাউন্ট দিয়ে আপনার মনে করেন যে হয়তো আপনার গোয়াল ঘরটা বড় সড়ো করবেন অথবা একটা কাজ করবেন, সেই টাকাটা যদি আসে পড়ে তাহলে কিন্তু আপনার এলাকায় যদি বিক্রি করে দেন খুব ভালো হয়।
হ্যাঁ অবশ্যই আছে ভাই। ভাই সে সে টাকা আসে নাই ভাই, না সেই টাকা আসে নাই, মানে খরচা দিয়া আর আমার মানে এই গরুটা কেনা কিনা পয়সা মনে করেন এত বড় বানাইছি।
সে টাকা আসে নাই, হুম, তার মধ্যে ওইখানে যে দামাদামি হয়েছে তাতে আসলে আসে না, আপনার পোষায় না, সেই জন্য বিক্রি করেন নাই।
না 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 না, হ্যাঁ বিক্রি করি।
কিন্তু এখন শেষ মুহূর্তে কী হলো, আসলে লাভের আশায় এসে তো ক্ষতি হয়ে গেল, অনেক লস,
হ্যাঁ লস, অনেক লস। মনে করেন যে গরু পাঁচ লক্ষ টাকা দাম দিছিল, ওই দাম চাইতেই পারি না, বগা দিতে চাই মনে করেন।
বকা দিতেছে। বা আসলে বাজার যে অবস্থা তখন দেখা গেছে আপনার নিজের কাছেও খারাপ লাগতেছে, এখন আসলে ওই দাম বলা বলতেও বলাও যাচ্ছে না, যার কারণে এখন ক্রেতারা আসলে কানে কানে কথা বলে নাকি আস্তে করে কথা বলে চলে যেতেছে।
হ্যাঁ নিজের কাছেই খারাপ লাগে। হ্যাঁ চাওয়া সম্ভব না। হ্যাঁ।
আসলে এই জিনিসটা দেখলে আমাদেরও খুব খারাপ লাগে আসলে, কারণ এই যে যারা আমাদের বিভিন্ন প্রান্তিক কৃষক বিভিন্ন জেলা থেকে আসলে ওনারা কিন্তু আশা করে ঢাকা শহরে আসে বা একটা আশা করে এই গরুগুলোকে প্রস্তুত করে, লালন পালন করে, অনেক কষ্ট করে, কিন্তু এখন ঢাকা শহরে এসে ওনাদের যদি এই অবস্থা হয়, এটা আসলে খুব দুঃখজনক।
খুব আশা করেও তো আসলাম আপনার কাছে।
যাই হোক, বেশি দামের বিষয় বা অনেক চড়া দাম দিয়ে কথা বলবো না, ন্যায্য দাম দিয়ে আসলে এই গরুগুলো যারা আসলে কেনার ক্ষমতা রাখেন তারা আসলে কিনে নেবেন, এটাই আপনাদের কাছে আমাদের দাবি থাকবে।